Hello friend, welcome to my channel Ratna kitchen food cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে আরেকটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে রেসিপি হচ্ছে আমার ঘুগনি। চলো তাহলে শুরু করি। এখানে আমি দুই রকমের মটর নিয়েছিলাম, ওভারনাইট ওটাকে ভিজিয়ে রেখেছিলাম মটরগুলোকে। এবার 6টা সিটি লাগিয়ে নিব। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। একটা শুকনো মশলা তৈরি করে নিব। আমি 4টে শুকনো মরিচ দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, একটা কাঠ দিয়েছি, 3টে লবঙ্গ আর গোলমরিচ দিয়েছি 4-5টা, আর দিয়ে দিলাম 1 চামচ জিরা, আর দিয়ে দিলাম 2 চামচ ধনিয়া। এবার ভেজে নিব। ভালো করে ফ্রাই করা হয়ে গেছে মশলাগুলোকে। এবার এটার পাউডার বানিয়ে নেব। এবার কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম আমি। একটা শুকনো মরিচ দিয়ে দিব, দুটো তেজপাতা দিয়ে দিব, আর একটা ছোট কাঠ দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নিব। এবার পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে, গোল্ডেন কালার আসা পর্যন্ত ফ্রাই করতে হবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দাও। এবার এখানে আমি আদা, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। ভালো করে ফ্রাই করে নিব। এবার আলুগুলো দিয়ে দিব। ছোট ছোট করে আমি আলু কেটে রেখেছিলাম, দুটো আলু মিডিয়াম সাইজের দুটো আলু ছোট ছোট করে কেটে রেখেছি, সেগুলোকে দিয়ে দিব। ভালো করে নেড়ে নিব। এবার হলুদ পাউডার দিয়ে দিব আর কাশ্মীরি লাল মির্চ পাউডার দিয়ে দিব।
ভালো করে নেড়ে নিচ্ছি। এবার জিরা পাউডার দিয়ে দিব আর ধনিয়া পাউডার দিয়ে দিব। আবারও ভালো করে নেড়ে নিতে হবে। এবার দুটো টমেটো পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দিব। ভালো করে ভেজে নিব, ফ্রাই করে নিতে হবে। আর কিছু কাস্তুরি মেথি দিয়ে দিয়েছি এই সময়। দেখো আমার সিটি খুলে গেছে প্রেসার কুকারের, আর মটরগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার হাতা দিয়ে এরকম করে একটু মেখে দিব মটরগুলোকে। আর এদিকে মশলাটাও ফ্রাই করা হয়ে গেছে ভালোভাবে। এবার মটরগুলোকে দিয়ে দিব। আমি ভালো করে নেড়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার যে মশলাটাকে বানিয়ে রেখেছিলাম ভাজা মশলা, সেটাকে দিয়ে দিলাম 2 চামচ মতন। দিয়ে ভালো করে নেড়ে নিব, ঢেকে রেখে দেব। আমি ঢেকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপরে আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা আমার কেমন লাগলো তোমাদের কমেন্ট করে বলে দিও, আশা করি ভালো লাগবে। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.